দর্শকবিন্দুর প্রতি আমার অনুরোধ, এই টার্নিংয়ে মায়ের মন্দিরের সামনে যখন পেরোবেন দেখবেন রাস্তার মধ্যে একটি বিড়াল যাতায়াত করবে। ওই বিড়াল যাতায়াত করার পরে আপনারা কিন্তু ওখানে দাঁড়িয়ে যেয়ে মাকে স্মরণ করবেন, তাহলে জানবেন যে আপনারা কোনো বিপদে পড়বেন না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ডান দিকে ব্যারিকেড দেওয়া রয়েছে, এখানে কিন্তু একটি বিরাট বাঁক রয়েছে, টার্নিং দেখতেই পাচ্ছেন আপনারা। সেই টার্নিংটা আমরা পাস করছি এই মুহূর্তে। জয় তারা,
আবার ফিরে এলাম নতুন একটি প্রতিবেদন নিয়ে। আমরা এখন রয়েছি পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার ধরমপুর মৌজায় ভগবানপুর গ্রামের মা কালীর মন্দিরে। এই মন্দিরের সামনে রয়েছে Patrasayer টু bishnupur রোড, আর এখানে আছে একটি টার্নিং পয়েন্ট। সেখানে তিরিশ বছর আগে পথ দুর্ঘটনায় বহু মানুষ প্রাণ হারিয়েছে। তো এখন আর পথ দুর্ঘটনা হলেও কারো কোনো ক্ষতি হয় না। কেন হয় না এসব নিয়ে আজকের ভিডিওটি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
জয় তারা, জয় তারা।
জয় তারা, জয় তারা, জয় তারা।
জয় জয় তারা।
আপনার নাম?
শ্যামসুন্দর দাস,
আচ্ছা, এই এই মন্দিরটা আপনি কতদিন আগে প্রতিষ্ঠা করেছিলেন?
আজ থেকে তিরিশ বছর আগে।
তিরিশ বছর আগে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনাকে স্বপ্নাদেশ দিয়েছিল না?
এই জায়গাতে এটা হচ্ছে আপনার kankrashol মোড়ের থেকে যে পূর্ব দিক আর কি, এই জায়গার নাম হচ্ছে ধর্মপুর মৌজা এবং ভগবানপুর গ্রাম।
হুম, আচ্ছা
এই যে একটা সামান্য একটা টার্নিং রয়েছে, এই টার্নিংয়ে প্রত্যেক বছরই পাঁচ সাতজন করে অ্যাক্সিডেন্টে মারা যেত।
আচ্ছা,
তারপর মা আমাকে ইয়ে করেন, ইয়ে করার পরেই মা আমাকে আদেশ দেন, দিয়ে মায়ের মন্দির প্রতিষ্ঠার পর বা মায়ের মূর্তি স্থাপন করার পরে অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু এখন আর মারা যায় না।
কেউ মারা যায় না, মানে আপনাকে স্বপ্নাদেশ দিয়েছিল।
বিভিন্ন রকম দিক থেকে মায়ের মায়ের কাছে খুব উপকৃত হন মানুষ এবং মায়ের মহিমা অপার।
হুম, আচ্ছা,
সাত দিন সাত রাত জল ঝড় হয়েছিল, মায়ের মূর্তি তখন ছিল একটি ছোট্ট চালাতে, খড় বা এমনি তাল পাতা দেওয়া এমনি চালাতে ছিল।
হ্যাঁ হ্যাঁ, হুম,
সাত দিন সাত রাত এত জল ঝড় হয়েছিল যে মানে এই সব গ্রামের ঘর বাড়ি সব অনেকে সব ভাঙা গিয়েছিল বা ভূমিসাৎ হয়ে গিয়েছিল, কিন্তু মায়ের ওই ছোট্ট চালা আর মায়ের মূর্তির কোনো ক্ষতি হয়নি।
হ্যাঁ, সেটা কিন্তু আচ্ছা,
সেই থেকেই আমি মাকে নিয়ে এইখানে আছি।
হ্যাঁ,
আমি খুব একটা বড় সাধক নয়, হ্যাঁ, কিন্তু মায়ের প্রচণ্ড ভক্ত।
আচ্ছা, হ্যাঁ,
দিন রাত এই মায়ের চরণতলে পড়ে থাকি। হ্যাঁ, প্রতিদিন সকালের দিক পুজো আগা হয়, আর অমাবস্যার দিনে দিন রাত খোলা থাকে, সব সময়তেই সব ভক্তরা সব পুজো দিতে আসেন। এবং এই মায়ের মহিমা প্রচুর মহিমা, বিভিন্ন দিক থেকে মানে মহিমা। মাকে যিনারা সব ভক্তি শ্রদ্ধা ভাবে সব পুজো আগা দেন, তাদের মনস্কামনা অবশ্যই পূর্ণ হয়। হুম, হ্যাঁ, প্রত্যেক দিনই পূজা হয়।
প্রত্যেক দিনই প্রায় একজন মানে ভক্তরা আসেনও
হ্যাঁ, আর ওই অমাবস্যার দিনে বেশিরভাগ বৈশাখী অমাবস্যায় মায়ের বড় পুজো হয়, আর কার্তিক মাসের অমাবস্যায় মোটামুটিভাবে পুজো আগা হয় আর কি।
অমাবস্যার দিনে বসে। আচ্ছা আচ্ছা,
হুম, আর এখানে এমনি কোনো গণনা টননা করা হয় না, কিন্তু মানুষের মানে রোগ জ্বালা সম্পর্কে বা বিভিন্ন রকম ইয়ে সম্পর্কে মাকে যদি সব মানসিক করেন বা মাকে যদি মানে মানেন আর কি, তাহলে কিন্তু অধিকাংশ ইয়ে এখানে সারে বা অধিকাংশ মানুষ উপকৃত হন।
হুম। আচ্ছা। হুম।
যার জন্য মায়ের বহু কিছু জিনিসপত্র আছে, ঘন্টার থেকে আরম্ভ করে বিভিন্ন রকম সব জিনিসপত্র মাকে সব দিয়ে গেছেন বা ইয়ে করে গেছেন।
হুম।
আর বৈশাখী ওই অমাবস্যাতে এখানে সব মায়ের বলি টলি হয়, সেই সব প্রসাদ যারা সব বাইরে থেকে আসেন বা যিনারা সব এখানে সব আসেন তাদেরকে সব প্রসাদ বিতরণ করে দেওয়া হয়। আর প্রত্যেক মানুষকে এই কিছু কিছু মানুষকে আমার যেগুলো সব পরিচিত মানুষ তাদেরকে কার্ড করি, সেই কার্ডের ভিত্তিতে দু দশ টাকা যারা সব দেয় সেই ইয়েতেই মায়ের পুজো আঁকা হয়। এর এনার কোনো মানে মায়ের কোনো এমনি আয় বা কোনো এমনি জমি জায়গা সম্পত্তি কিছু নাই, এই জায়গাটুন শুধু আছে মায়ের।
আচ্ছা, তাহলে হুম।
পেছন দিকটা আমাদের শ্মশান, আমাদের ফ্যামিলিরই শ্মশান আর কি।
ও, এখানে শ্মশানও আছে।
হ্যাঁ
আচ্ছা,
ও, মায়ের তাহলে এখানে শ্মশানও আছে।
হ্যাঁ। আর অমাবস্যার দিনে সারাদিন পুজো হয়, রাত্রেও পুজো হয়, সারাদিন রাত আমি সবসময়তেই এখানেই থাকি।
আপনিই পুজো করেন তো?
না, যেদিনে যজ্ঞ টজ্ঞ হয় সেদিন বড় পুরোহিত দিয়ে যজ্ঞ টজ্ঞ হয়।
হ্যাঁ। আচ্ছা।
কোথা থেকে আসে তাহলে?
হ্যাঁ, ওটা আছেন আপনার ওই যে স্বরূপ চক্রবর্তী মশাই আছেন,
কোথা থেকে আসে তারা? হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, উনি যজ্ঞ টজ্ঞগুলো করেন। আর আমাদের পুরোহিতের বাড়ি হচ্ছে কোতুলপুর, ওইখান থেকে পুরোহিত আসেন।
হুম। আচ্ছা, তাহলে রোড বলতে কি এই রোডটাতেই মানে সামনে অ্যাক্সিডেন্ট হয় নাকি?
হুম।
হতো হতো আগে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই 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 সামনেটাই।
আচ্ছা, ওই টার্নিংটাতে না?
হ্যাঁ হ্যাঁ, ওই টার্নিংটায় প্রচুর অ্যাক্সিডেন্ট হয় প্রতিদিনই প্রায়, আগে হতো, এখন অনেকটা কমে গেছে মায়ের ইয়েতে।
হুম। হুম।
আর মাকে যিনি স্মরণ করে যাবেন তেনার কোনো বিপদ আপদ এখানে হবে না।
আচ্ছা, তাহলে এখানে কতক্ষণ থাকা হয়?
হুম, এখানে এক একদিন সারা রাত থাকি,
হুম। আচ্ছা।
আর এক একদিন বাড়ি ওই সামনে বাড়ি তো ওইখানকে যায়।
হুম।
আর যজ্ঞ টজ্ঞ যেটা বললেন ওটা
হ্যাঁ, যজ্ঞ মাঝে সাঝে ওই অমাবস্যা ধরে কেউ করালে যজ্ঞ টজ্ঞ হয়।
অমাবস্যা ধরে হয়।
হ্যাঁ, অমাবস্যা ধরে হয়
আর এখানে যে সাধনা করেন, মানে সাধনা কিছু লাভ করেছেন?
অবশ্যই। কিন্তু
মানে একটু বললে ভালো হয় আমার দর্শক দিকে।
মানে ব্যাপার হচ্ছে মায়ের ইয়ে তো সব সময় এটা বলা যায় চলবে না,
আচ্ছা আচ্ছা।
হুম হুম হুম।
তবুও যত যতটুকু মানে আমি এ জানি আর কি, মা এখানের মা খুব জাগ্রত।
হ্যাঁ।
এই যে এলাকা আছেন হিন্দু বা মুসলমান, এখানে অনেকে সব পুজো দেন, কারণ ওই মায়ের যাতে না
হুম। হুম।
মায়ের মহিমা আছে।
কোনো হ্যাঁ যাতে না কোনো বিপদ আপদ হয় বা ইয়ে হয় সেই জন্য অধিকাংশই পুজো দেয়, মুসলিমরাও এখানে পুজো দেয়।
সবাই পুজো দেয়।
এই যে ধারে পাশে যেসব গ্রামগুলো সব রয়েছে, আশেপাশে যেসব গ্রাম রয়েছে না, সব গ্রাম থেকেই ওই পুজোর সময় সব পুজো দিতে আসে।
হুম। হুম।
আমাদের এই গ্রামে যে মানে মুসলিমরা রয়েছেন আর কি, ওনারাও আর্থিকভাবে আমাদেরকে আমাকে সহযোগিতা করেন।
হুম। আচ্ছা, তাহলে খুব ভালো জিনিস, আর শুনে খুব ভালো লাগলো।
আর দেখুন, মায়ের কৃপা লাভের তো কোনো মানে শেষ নাই না।
না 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 না
না না না।
হ্যাঁ, আমি মায়ের কৃপা লাভ মোটামুটিভাবে করতে পেরেছি, এখনো সে সেই রকম ইয়ে করতে পারি না, তত বড় সাধক আমি নয়।
না। হুম। আচ্ছা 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 আচ্ছা।
হুম, মায়ের ভক্ত একজন।
যাই হোক।
আর এই মাকে নিয়ে আমার খুব ইয়ে, দিন রাত এই মায়ের চরণতলে নিঃস্বার্থভাবে পড়ে আছি।
হ্যাঁ। হুম।
হুম।
আর সব থেকে যেটা বড় কথা, আমি কিন্তু নেশাবিহীন,
হুম। হ্যাঁ
হ্যাঁ।
কোনো কিচ্ছু আমি নেশা ভাঙ কোনো কিচ্ছু আমি খাই না,
হ্যাঁ হ্যাঁ। অনেক সাধু রয়েছে তারা কিন্তু নেশা করে।
না আমি মোটেই কোনো কিচ্ছু নেশা ভাঙ করি না।
একেবারেই নেশাবিহীন।
হুম
আমাদের patrasayer থানার মেজবাবু মানে ওসি সাহেব আর কি, উনার তারাপীঠ ধারে বাড়ি ছিল।
হুম হুম হুম
হুম
আচ্ছা।
উনারা এসে মাঝে সাঝে এখানে বসেন।
হুম
হুম
যখন জানতে পারলো যে এ নেশাবিহীন, তখন ওই মায়ের গান শোনার জন্যে আমাকে একটা হোম থিয়েটার মায়ের মন্দিরে দিয়ে যান।
হুম হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা।
হ্যাঁ, দারোগা বাবুর নাম হচ্ছেন কার্তিক বাবু,
আচ্ছা
হ্যাঁ।
patrasayer থানা।
আচ্ছা আচ্ছা।
উনার ওই তারাপীঠ লাইনে বাড়ি আর কি।
মাঝে মধ্যেই আপনি তাহলে হোম থিয়েটার বাজান, মায়ের গান বাজান?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে বাজায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
দিয়ে মন্দিরে অনেকে সব আসেন বসেন।
তাহলে তাহলে এই এই মন্দিরটা কি তাহলে মানে আমি আদি
আচ্ছা আচ্ছা,
এইটি হচ্ছে আদি।
আদি আর ওইদিকে যেটা রয়েছে?
হুম, হ্যাঁ, ওইটা তারপরে এই যে করা হয়েছে, কিন্তু দুইটাতেই মায়ের মূর্তি রয়েছেন।
আচ্ছা।
হ্যাঁ, তার কারণ এই মন্দির থেকে মাকে সরিয়ে দিলে অসুবিধা রয়েছে।
হুম
না, আদি থানটা কোনোভাবেই
অবশ্যই অবশ্যই।
হুম, আদি স্থানটা।
সরানো যাবে না,
হুম, সরানো যাবে না। তাহলে ওই টার্নিংটা তাহলে একটা বিরাট মানে অ্যাক্সিডেন্ট জোন।
হ্যাঁ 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 হ্যাঁ, এবং এই এলাকায় সারা এই এলাকায় সবাই জানে যে ওই টার্নিং
আচ্ছা, তাহলে এখন অনেকটাই কমে গেছে।
বুঝতে পারছি।
তারপর তারপর আমি আর আমি কোনোদিন শুনিনি অবশ্য যে ওই জায়গাটা এখন আর অ্যাক্সিডেন্ট হয়।
এখন অনেকটা কমে গেছে। হ্যাঁ হ্যাঁ,
না, আগে হতো।
আগে হতো।
আগে হতো প্রচুর অ্যাক্সিডেন্ট হতো, এমনি এখন ছোটখাটো অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু এখনো অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু এখন একটু।
হ্যাঁ হ্যাঁ। হুম
তো আপনার ওইখানে যে ছিল ওইটাই, ওইটি হচ্ছে আপনার আদি মন্দির, আদি মন্দির।
আদি মন্দির
তো এই যে নতুন ভবনটি, মায়ের যে নতুন এই ভবনটি তৈরি হয়েছে, এটি কতদিন আগে তৈরি হয়েছে?
এটি এই তিন বছর।
তিন বছর তৈরি হয়েছে।
হুম,
এটি নিশ্চয়ই কিভাবে হয়েছে এটি?
এটা আপনার ওই ভক্তরা অনেকে সব সহযোগিতা করেছেন বা সাহায্য করেছেন, বা মায়ের যে মহিমা,
হুম হুম
হ্যাঁ,
মায়ের যে মানে মহিমাতে উপকৃত হয়ে ওনারা সব সহযোগিতা করেছেন,
আচ্ছা,
সেই আচ্ছা আচ্ছা।
যে সেইভাবেই মন্দিরটা হয়েছে।
তো ওইখানে একটি মানে মায়ের মূর্তি আছে, আর এখানেও একটি নতুন মূর্তি তৈরি করা হয়েছে,
হ্যাঁ, এখানেও একটু মায়ের মূর্তি রয়েছে।
তাহলে এখানেও দিন নিত্য পুজো হয়?
হ্যাঁ, দুই জায়গাতেই মায়ের প্রতিদিন নিত্য পুজো হয়।
আচ্ছা আচ্ছা।
আর অমাবস্যার দিনে একটু জাঁকজমক করে পুজো আগা হয়।
যাগযজ্ঞ করা হয়।
যেমন কৌশিকী অমাবস্যাতে খুব ভালোভাবে এখানে পুজো আগা হয়েছিলেন।
হ্যাঁ।
এই যে আমাদের যিনি ব্লক সভাপতি রয়েছেন প্রভাত মুখার্জি,
হুম
হ্যাঁ,
উনি খুব জাঁকজমক করে এখানে পুজো দিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা।
আর এই মায়ের যে স্টাইলগুলো, এগুলো ওই আপনার কুসুরদ্বীপের তুষার দুয়ারি মহাশয়
হুম
হুম
দিয়েছেন
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, স্টাইলগুলো।
স্টাইলগুলো। আর মায়ের অনেকগুলো ঘন্টা রয়েছে, সব বিভিন্ন রকম সব ভক্তরা সব উপকৃত হয়ে সব দিয়েছেন আর কি।
হুম
আর বিভিন্ন রকম জিনিস সব মাকে দিয়েছেন।
হুম হুম হুম
আমাদের বাড়িতে আমাদের বাড়িতে দীর্ঘদিনের মা কালী রয়েছেন, মানে দাদু ঠাকুর দাদাদের আর কি আমল থেকে বহু যুগ ধরে আমাদের বাড়িতে মা কালীর পুজো আগা হয়।
হুম হ্যাঁ।
ওই পুজো হয় আপনার কার্তিক মাসে অমাবস্যায়,
হুম আচ্ছা
আচ্ছা।
বলি টলি হয় বা এ হয়।
আচ্ছা।
আর এইখানে আমার এই মায়ের পুজো আগা হয় বৈশাখ মাসের অমাবস্যায়, বড় পুজো হয় এবং ভোগ টোগ রান্না করা হয় এবং সকলকেই ভোগ বিতরণ করা হয়, মানুষকে সকলকে সব প্রসাদ দেওয়া হয় এবং বাইরের থেকে যেনারা সব আসেন তাদের সমস্ত কিছু এখানে ব্যবস্থা থাকে।
হুম আচ্ছা আচ্ছা।
তবে দর্শক বিন্দুকে জানাই আমি আমার মায়ের কৃপা লাভ করুন এবং প্রত্যেক অমাবস্যাতেই আপনারা আসার চেষ্টা করুন।
হুম
এবং আপনার বৈশাখ মাসের যে বড় অমাবস্যায় যখন বড় পুজো আগা হয় তখন আপনারা প্রত্যেকেই আসুন এবং প্রসাদ মায়ের গ্রহণ করে যান।
হুম।
আর আপনাদের যার যেমন সামর্থ্য আপনারা মায়ের পুজো দিয়ে যাবেন এবং মাকে ভক্তি করলে আপনাদের মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। বিভিন্ন জায়গার মানুষ এখানকে আসেন বা বিভিন্ন জায়গার মানুষ এখানে পুজো আগা দেন। জয় তারা, জয় তারা, জয় তারা।
জয় তারা, জয় তারা।
তো বন্ধুরা, আপনাদেরকে আগে যেই মন্দিরটি দেখালাম ওইটি কিন্তু আদি, আর এখন যেই মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে মায়ের মা কালীর মূর্তি প্রতিষ্ঠা করা আছে, এইটি কিন্তু পরে প্রতিষ্ঠিত হয়েছে। তো এখানে যে সমস্ত পূজারীর প্রয়োজন সব কিছুই রয়েছে। তার পাশে রয়েছে তারা মায়ের মূর্তি এবং এই পাশে রয়েছে মা লক্ষ্মীর মূর্তি এবং রাধাকৃষ্ণ রয়েছে।
মা লক্ষ্মী এবং রাধা কৃষ্ণ।
আর এদিকে একটা লক্ষ্য করলে বুঝতে পারবেন এখানে কিন্তু মহাদেব রয়েছে। যাই হোক, মন্দিরটি খুবই ভালো লাগছে আমাদের। আপনারা আসবেন, এখানে মা কালীর দর্শন করে যাবেন। তো এখানে আপনাদেরকে আগেই বলা হলো, তো এই মা কালীর মন্দিরের সামনেই একটি রোড রয়েছে, সেই রোডে একটি টার্নিং পয়েন্ট রয়েছে। ওখানে আগে প্রচুর অ্যাক্সিডেন্ট হতো আর সেই অ্যাক্সিডেন্টে মানুষ মারা যেত। তো আজ কিন্তু অনেক কমে গেছে, এখন আর শোনাই যায় না, হলেও আর আর কারো ক্ষতি হয় না। এখানে মা কালীর দর্শন করালাম, খুবই একটা সুন্দর জায়গা এবং দুটি মন্দির। তো সেই দুটি মন্দিরে মা কালীর মূর্তি প্রতিষ্ঠা করা আছে
তার সঙ্গে সঙ্গে আমাদেরও মা কালীর দর্শন হয়ে গেল, আমাদেরও একটু সৌভাগ্য বলে আজকে মা কালীর দর্শন হলো।
এবং আপনাদেরও দর্শন হয়ে গেল। আপনারা এই রাস্তায় যাতায়াত করেন অবশ্যই এখানে আবার দাঁড়াবেন, মা কালীর দর্শন করে যাবেন।
নিশ্চয়ই আপনার কাজ শুভ হবে এবং যেটি আপনি মনে মনে চাইবেন আশা করি মা কালীর আশীর্বাদে আপনার সেটা সফল হবে।
যাই হোক, আমরা ভিডিওটা আর দীর্ঘায়ু করছি না, ভিডিওটা আমরা এখানেই সমাপ্ত করছি। পরবর্তী কোনো একটা সুন্দর ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।
এখনকার মতো আপনাদেরকে tata, bye bye.
Bye bye.